এই আরাফাত ভাই কই যান?
ভাই এই যে গাড়ি নিয়ে এসছি না, এই গাড়ি কিন্তু বাংলাদেশে এক পিস, ঠিক আছে?
হ্যাঁ কি কোন
এইটা কি বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সাইজের আর সব গাড়ির রাজা গাড়ি নিয়ে আসছি আজকে।
ভাই, আপনারা বাচ্চাদের গাড়ি বিক্রি করেন?
ভাই বাচ্চাদের গাড়ি আমি নিজে বসে চালাইতেছি ভাই, আর কি কমু। তারপর কি যে সাইডে দেখেন বাচ্চাদের গাড়ি, তারপর সাইডে আবার স্পেসও আছে, টুইন সিটের।
এটা কি বাচ্চাদের গাড়ি? ওরে
এটা তো ভাই আমি উঠলে পারে তো আপনি দেখবেন, এর ভিতরে একটু দেখেন তো ভাই, এই লুকিংটা নিয়ে আসেন। এই দেখেন এইটা সম্পূর্ণ আপনার, এই দেখেন ভিতরে লাইটিং পাবেন, ঠিক আছে?
হাই হাই, ভিতরেও লাইটিং। হুম হুম হুম
এই দেখেন ভিতরে একদম ডোরে লাইটিং পাবেন, সামনে মিটারে লাইটিং পাবেন, এখানে কিন্তু ইন্ডিকেটর আছে।
ওরে চমৎকার।
এই দেখেন এই যে বাম পাশে দিলাম, এই দেখেন বাম পাশের ইন্ডিকেটর জ্বলতেছে, ঠিক আছে?
আরে বাপ রে বাপ, দেখেন। হুম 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 হুম
পিছনে আবার সামনে বাম পাশের ইন্ডিকেটর জ্বলবে। আবার যখন আমি ডান পাশে দিব, ডান পাশের ইন্ডিকেটর কিন্তু আপনার জ্বলবে।
ওকে, ওয়াও চমৎকার।
গান বাজনা মিউজিক আছে, দুইটা বাচ্চা ইন্ডিভিজুয়ালি আরামসে বসতে পারবে। আবার কি দুই পাশে ডোর ওপেন হবে, এই দেখেন দুই পাশে ডোর ওপেন হবে। আর এইটা কিন্তু আপনার ছোট বাচ্চা বড় বাচ্চা সবাই চালাতে পারবে।
ওয়াও,
কারণ কি ভাই, যদি বাচ্চা ছোট হয় দুইটা বাচ্চাকে বসাই দিবেন টুইন বেবি রে, এখানে সুইং আছে, এই দেখেন এক এক গাড়ি দুলবে, ঠিক আছে?
বেল্ট আছে। ওরে ওরে,
আবার রিমোট আছে, রিমোট দিয়ে কোনো, এই যে দেখেন রিমোটটা ভিতরে দিয়ে দিছি, এই দেখেন রিমোটটা আছে।
হুম হুম
আর এইটা কিন্তু আপনার যাদের বাসায় অনেক বড় স্পেস আছে, বেসমেন্ট আছে, অথবা আপনাদের যাদের ওয়ার্কআউট আছে, ঠিক আছে, ওইখানে কিন্তু আপনারা চালাতে পারবেন, বিভিন্ন জায়গায় করিডোরে চালাতে পারবেন।
ওয়ার্কআউট আছে। দাম কি অনেক বেশি?
না ভাই, দাম মনে করেন কি শখের জিনিস 80 টাকা তোলা, ওই যে যারা এইগুলো ভাই গাড়ি কিনবে না ভাই, দামের দিকে তাকাবে না, কারণ কি আমাদেরই কষ্টে অনেক পড়ে ভাই।
জিনিস ভালো, দাম একটু মিডিয়ামের মধ্যে, সাধ্যের মধ্যে হতে হবে।
দাম একটু বেশি পড়বে, কিন্তু আদার্স জায়গায় যা পাবেন না কেন আমার কাছে তার থেকে 5,000 টাকা হইলেও কম পাবেন।
কত রাখতেছেন?
এইটা মার্কেটে বিক্রি করতেছে 75,000 টাকা। অনেক ভিডিও আছে, আপনি অনলাইনে সার্চ দেন রেঞ্জ রোভার বাচ্চাদের গাড়ি।
আপনি কত রাখতেছেন?
আমি রাখতেছি মাত্র 65,000 টাকা ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
65,000 টাকায় কিন্তু কোটি টাকার গাড়ি।